বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা, যিনি আপনাদের বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে দীর্ঘ ৬১ বছর যাবৎ এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ ৩১,০০০ পার হয়ে যাচ্ছে, আমরা বিয়ে দিয়েছি ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যেহেতু আমরা ৩১,০০০-এর মতন বিয়ে দিয়েছি সারা বাংলাদেশে, আমাদের ব্যাপারটা আপনাদেরকে আর কী বলবো, আপনাদের সবাই জানা আছে, সবার ভিতরে অবগত আছে যে বাংলাদেশে থাকলে একটা বন্ধন মিডিয়া আছে, যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে ২৪ ঘন্টা খোলা থাকে আমাদের অফিস, কোনো বন্ধ নাই। গতকালকে রাত ২টার সময় একজন আইয়া অফিসে উঠছে। কাজে অফিস ভালো থাকলেই তো আসতে পারে। এবং গত ২ দিন আগে এক লোক আসছে, সে যাবে কোথায়, আমার অফিসে রয়েছে, অফিসে ঘুমাইছে, অফিসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিছি। এই যে একটা মনের একটা আবেগ, মনের একটা ভালোবাসা, যে ভালোবাসার জন্য আপনারা সবাই আমার কাছে ছুটে আসেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, দিনাজপুর, রংপুর, খুলনা, বগুড়া, কুষ্টিয়া, রাজশাহী, তারপরে চাঁপাইনবাবগঞ্জ, এই যে বিভিন্ন দেশের থেকে আপনারা আসেন। এই জন্য আমি যদি আপনাদেরকে ফেলে দিই তাহলে কোথায় যাবেন, কোথায় রাত্রে জায়গায় থাকবেন? হয়তো এই জন্যই আমি সবার জন্য থাকার ব্যবস্থা করে দিয়েছি। অফিসে রাত্রে যারা আসবে, ১০টা পরে বা ১১টা পরে বা ১২টা পরে যারা আসবে, থাকার ব্যবস্থা করে দিয়েছি। আমার অফিসেই থাকতে পারেন, অসুবিধা নাই, এবং হোস্টেলে থাকতে হয় না। এই যে একটা মানবতা, এই মানবতাটা কিন্তু কোনো মিডিয়া আপনাকে করবে না, কারণ এদের এক রুম দুই রুম থাকে, এরা থাকার ব্যবস্থা থাক দূরের কথা, ভর্তির ফিসটা নেওয়ার পরে সাথে সাথে বার করে দেয়, আর কোনো তারা মানবতা বলতেই তাদের ভিতরে নাই। তো আমাদের এখানে ইনশাল্লাহ ওই জিনিসটা পাবেন, ভালোবাসাটা পাবেন, এবং শতকরা ৯০% আমাদের এখানে ইনশাল্লাহ কার্যক্রম ইনশাল্লাহ সুন্দরভাবে করে দিচ্ছি। হয়তো ১০% হয়তো আপনাদের একটু দেরি হয়, দেরি হইলেও আমরা ধৈর্য থাকলে ইনশাল্লাহ আমরা কাজ করতে পারতেছি ইনশাল্লাহ। ধৈর্য থাকবেন, অন্যান্য মিডিয়াতে যাবেন না, যাইয়া টাকা পয়সা দিয়ে হয়রানি হবেন না, নষ্ট করবেন না টাকা পয়সা। কারণ ৫০০ টাকা দিবেন, এই ৫০০ টাকা আপনি মাইর, এই যে ২,০০০ ৩,০০০ দিবেন, এটাই আপনার টাকাটাই ভাই, পুরো টাকাটাই আপনি বাজেয়াপ্ত। কাজে কেন আপনারা হয়রানি হইতে যাবেন? এই জিনিসটা সবাই মাথায় কেন রাখেন না? কেন বলেন ২ জায়গায় টাকা দিছি ফোন ধরে না, ৩ জায়গায় দিয়েছি ফোন ধরে না, আমি কাউকে আর বিশ্বাস করি না। কেন এইভাবে হয়রানি হবেন? হয়রানি হয়ে কেন আমরা কেন প্রতারিত হব, আমরা কেন অবিশ্বাসী হব? কাজে আপনারা মনোযোগের সাথে কাজ করবেন। যারা আমাদের অফিসে ইনশাল্লাহ নিয়মিত আসতেছেন এবং যাদের দাদা, নানা, চাচা জ্যাঠা এবং বাবা যাদেরকে বিয়ে দিয়েছি পাকিস্তান আমলে বা স্বাধীনের পরপর, ওরা জানে যে আমার রীতি কেমন, আমি কেমন কাজ করি। ওদের যখন লোকজন নিয়ে আসে ওরা কিন্তু এগুলো যাচাই বাছাই করে না, ডাইরেক্ট এসে পড়ে আমার অফিসে, বলে আগে সদস্যরা করান, তারপরে আপনি কাজ করবেন। এই যে একটা তাদের একটা ভরসা আমার উপরে, এই ভরসাটা তো আমি রাখতে হবে, সেইভাবে আমি মিলে কাজ করতে হবে। বিশ্বাসের মধ্যে আমি যদি অবিশ্বাস হয়ে যাই তাহলে তো আমি হেরে গেলাম। আমি হারতে চাই না, আল্লাহর রহমতে আমি চাই সবাই জানি এসে যেন কাজ করতে পারেন, সবাই জানি সুন্দরভাবে আমাদের এখানে যেন জোড়া মিলিয়ে যেন যেতে পারেন, এখান থেকে জোড়া নিয়ে যেতে পারেন এবং হাসি খুশি থাকেন সবসময় যে হ্যাঁ বন্ধন মিডিয়াতে গেছিলাম, সুন্দর একটা মেয়ে পেয়েছি, ভালো একটা ফ্যামিলি পেয়েছি, মানুষটা ভালো পেয়েছি। এই জিনিসটা যেন সবার অন্তরে থাকে। আমাদের পঞ্চম পর্ব গেছে, আজকে হইল আমাদের ষষ্ঠ পর্ব। যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে আজকে পঞ্চম পর্ব আমরা গতকালকে শেষ করলাম, আজকে আমাদের ষষ্ঠ পর্ব। প্রত্যেকটা মেয়ের পক্ষ জানে যে বন্ধন মিডিয়াতে গেলে ছেলে আমরা অবশ্যই পাব, ওইখানে গেলে আমরা হারবো না। যেহেতু মেয়েরা দৌড়ে আসে, নিজেরা এসে সদস্য হন এবং কোনো কোনো ক্ষেত্রে মেয়ের গার্জিয়ানরা এসে সদস্য হন, মেয়েকে নিয়ে আসেন সাথে। কাজে আমরা মেয়েদের সাথে কথা বলি, ফ্যামিলির সাথে কথা বলি, তারপরে যাচাই বাছাই করে কোন ফ্যামিলির সাথে মিলবে ওইভাবে মিলেই আমরা কাজ করি ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস রাখবেন যে বন্ধন মিডিয়াতে এই যে একটা পবিত্র মাস রমজান মাস, এই রমজান মাসে আমরা যে ৩,০০০ টাকা ছাড় দিয়েছি আপনাদের জন্য, কেন দিয়েছি? কারণ একটা পবিত্র মাসে যদি আপনারা যদি সুযোগ সুবিধা আমি একটু না দিই, আপনারা কোথায় যাবেন, কার কাছে যাবেন? ৩,০০০ টাকা তো কম নয়, অনেক টাকা। কাজে আমি এই জন্য আপনাদের থেকে ৩,০০০ টাকা ছাড় নিয়ে মাত্র ১২,০০০ টাকা নিচ্ছি। এরপরে বিয়ার পরে যে যা খুশিয়া দেন, আমি কিন্তু চাইয়া কারোর থেকে নেই না, যে যা খুশিয়া দিবেন তাই আমি আলহামদুলিল্লাহ। আমি চাই যে আমার খরচাটা চললেই হয় অফিসের, যে তাদের বেতন টেতন দিয়ে সুন্দরভাবে আমি সমান সমান যাইতে পারলে হয়। আমি কারোর থেকে লাখ লাখ টাকা নিয়ে, হ্যাঁ ২০ লাখ ৫ লাখ ১৫ লাখ নিয়ে বিদেশে পাঠাবো বলে মিথ্যা কথা বলে আমি টাকা নিয়ে আমি খাবো, এরকম মন মানসিকতা আমার নাই। যার ভাগ্যে যেখানে আছে সেখানে যাবে, জোড়া যার যেখানে এখানে যাবে। America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German, সব দেশের ছেলে আছে, মেয়েও আছে, কিন্তু তার ভাগ্যে থাকতে হবে যাওয়ার। তার যদি রিজিক থাকে তাহলে যেতে পারবে, রিজিক না থাকলে কেউই যাওয়ার, কারোই যাওয়ার ক্ষমতা থাকবে না। এটা সব আল্লাহ জানেন, কার কোথায় রিজিক, কার কোথায় জোড়া আছেন একমাত্র আল্লাহ জানেন। আপনার আমার কোনো ক্ষমতা নাই। আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি। কাজে আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। কাজে আল্লাহ আমাদেরকে মিলিয়ে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ ভালো জানেন কোথায় কার জোড়া হবে, কার কোথায় দিলে ভালো হবে, উনি জানেন ভালো ভালো মন্দ।
যাচাই বাছাই সব আল্লাহ রাব্বুল আলামিনই জানেন, কারণ উনি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আবার উনি আমাদেরকে নিয়ে যাবেন। ওনার কাছেই আমরা আবার যেতে হবে। থাকার কোনো অধিকার নেই কারোর, থাকতে কেউই পারবেন না। এই জিনিসটা যখন মাথায় রাখবেন তাহলে বাটপাড়ি, চুরি, মিথ্যা, বানোয়াটি কেউই করবে না। যদি এই জিনিসটা মাথায় থাকে যে আমরা তো আসছি, আবার চলে যেতে হবে, চলে গেলে তো আর ফিরে আসবো না, আজকের দিনটা কালকে আর আসবে না। আজকে আপনার মৃত্যু হয়ে গেলে কালকে আর আপনি ফিরে আসতে পারবেন না, বা 5 বছর 10 বছর পর আবার ফিরে আসতে পারবেন না। শেষ, এইটি আপনার শেষ জীবন, এইটি আপনার শেষ আখিরি, হ্যাঁ আখিরি জমানা আসতেছে সামনের দিকে। দেখেন কিভাবে কি হয়, মানুষের প্রতারণা, মানুষের ভালোবাসাটা উঠে গেছে, এখন শুধু প্রতারণার দিন আসছে এখন। এবং এই যে এখন যে মানুষের সাথে মানুষের প্রতারণা করে, মিথ্যা বানোয়াটি করে, ফাঁকি বাটপারি চালাকি করতেছে, কেউ কিন্তু সুখী না। যারা ভালো থাকে, ভালো আল্লাহ তাকে ভালো রাখবেন। যে সৎপথে থাকতেছে তাকে আল্লাহ সৎপথে রাখবেন। যে বানোয়াটি মিথ্যা কথা বলে তাকে দুনিয়াতেও তার কষ্ট, আখেরাতেও তার কষ্ট। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আজকে আমাদের প্রথমত যে মেয়েটাকে দেখাচ্ছি, মেয়েটা 86-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3। মেয়েটা MA pass করেছেন, রুকাইয়া রুকু মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। 86-তে জন্ম মেয়েটা, কত সুন্দর চেহারা দেখেন। এই মেয়েটা যদি একটা সংসারে যায়, ওই সংসারে কখনো খারাপ হতে পারে না। স্বামীর সাথে ভালো ব্যবহারই হবে, শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার হবে। কারণ একটা মানুষের চেহারা দিনে বেশি উঠে ভালো মন্দ না। শয়তানের চেহারা শয়তানের মতনই থাকে, ভালো মানুষের চেহারা ভালো মানুষের মতনই থাকবে। ইনশাল্লাহ এই কথা দিলাম, এই মেয়েটা যে ফ্যামিলিতে যাবে ইনশাল্লাহ সুখী পরিবার হবে ইনশাল্লাহ। তার ছেলে সন্তান নাই, আপনার 2টা বা 3টা বাচ্চা তাহলে তারা ভিতরে সে সবগুলাকেই মেনে নেবে ইনশাল্লাহ। তাদের তার ভালোবাসা দিয়ে তাদেরকে নিজের আপন সন্তান মনে করে তাদেরকে লালন পালন করে সামনের দিকে এগিয়ে যাবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ হারবেন না, কেউ ইনশাল্লাহ কষ্ট পাবেন না। ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। ভালো ফ্যামিলিটা আগে দেখবেন, টাকা পয়সার দিকে খেয়াল করবেন কম। টাকা পয়সা পাইলেন মানুষটা ভালো না, তাহলে তো আপনি এর চেয়ে অশান্তি আর দুনিয়াতে নাই। গতকালকে একটা খবর পাইলাম, একটুকে বলছে মেয়েটাকে বিয়ে করার পর মেয়ে তো প্রায় 1 কোটি টাকার সম্পদ বিদেশের থেকে তার স্বামীর থেকে সব কিছু করে নিয়ে অন্য একটা ছেলের সাথে, ভিখারি ছেলের সাথে চলে গেছে। যে আমার টাকার অভাব নেই, সব টাকা আমার, অনেক টাকা আমি স্বামীর থেকে নিয়ে আসি, তুমি আমাকে নিয়ে যাও, তোমার ভবিষ্যৎ আমি দেখব, এই কথা বলে তার সাথে চলে যায়। তাহলে বোঝেন কত রকমের মানুষ আজকাল পয়দা হয়েছে। রূপ দেখবেন না, রূপের মেয়ে যেন শয়তানি থাকে, ভাব থাকে, রূপের মেয়ে যেন শয়তানি থাকে। রূপ দেখলে হবে না, তার চেহারা দেখলে হবে না, মানুষটা কেমন, ফ্যামিলি কেমন, বংশ কেমন, ওই জিনিসটা কিন্তু যাচাই অবশ্যই করে যাবেন। তারপরে মেয়ের চিন্তাটা করবেন। শুধু রূপের চিন্তা করলে হবে না। সে রূপ দেখে কিন্তু বিয়েটা করেছিল, এখন আজকে তার প্রায় প্রায় 10 কোটি টাকার সম্পদ ওই মেয়ের হাতে চলে গেছে। এখন সে আবার বিয়ের জন্য আমাদের অফিসে আসছে, বিদেশ থেকে ছবি ছবি পাঠাইছে, আজকে হয়তো ফাইনাল হবে, কথাবার্তা হবে। তো কাজে এইগুলা প্রতারণার হাতে কেউ যাবেন না। দ্বিতীয়ত যে মেয়েটা লিজা আক্তার মিতু, 90-তে জন্ম, মেয়েটা হাইট হলো 5 ফিট 3, 9 নম্বর সেক্টরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার দুইটা তিনটা ছেলে থাকলে তার কোনো আবৃত্ত নাই। আপনার বয়স 45 হলে অসুবিধা নেই, 40 হলে অসুবিধা নাই, 40 থেকে 45 বয়স হলে কোনো অসুবিধা হবে না, ইনশাল্লাহ আপনার সাথে মিলে যাবে। লেখাপড়া আপনি যাই হন না কেন, এখন তো তাদের লেখাপড়া চিন্তা করবে না, এখন করবে ভবিষ্যৎবাণী কীভাবে বা স্বামীর সাথে বন্ধুর মতন জীবনযাপন বাকি জীবনটা কাটাইতে পারে, এইটাই তাদের চাওয়া পাওয়া থাকবে, আর কিছুই থাকবে না। তারপরে মেয়েটা হলো সরকারি চাকরি করেন, মেয়েটা খাদ্য অধিদপ্তরে চাকরি করেন, আসমা ইসলাম মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 83-তে। তার কোনো ছেলে সন্তান হয় নাই। স্বামীটা তার মারা যায়, মিরপুরে তার বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি, আর চমৎকার লম্বা মেয়েটা, নারায়ণগঞ্জের মেয়ে, দেখতে শুনতে ভালো, নামাজি এবং ধার্মিক মেয়ে। যদি আপনার একটা বাচ্চা থাকে বা দুইটা বাচ্চা থাকে তার আপত্তি নাই, আপনি তাকে সাদরে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ, আপনার জন্য অনেক ভালো হবে। আসুন আমাদের এখানে দেখে শুনে কাজ করবেন, ভাইবে চিন্তে কাজ করবেন। হঠাৎ করে যাই একটা মেয়েকে বিয়ে করবেন না, তার সম্পর্কে জানবেন, শুনবেন, তারপরে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সুখী হতে পারবেন। তারপরে মেয়েটা যেমন লম্বা, এমন স্লিম, এমন সুন্দর, নাদিয়া নুসরাত মেয়েটার নাম, ঢাকা উত্তরাতে তার বাড়ি, বিএসসি পাস করেছেন মেয়েটা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 89-তে জন্ম, বনানীতে তার বাড়ি। মেয়েটা বর্তমানে একটা লেকচার, মেয়েটা একটা ইউনিভার্সিটি লেকচার, অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট একটা মেয়ে। আপনার যদি বিএ পাস হন অসুবিধা নাই, আপনি যদি বিএ পাস হন, একটা বাচ্চা আছে বা দুইটা বাচ্চা আছে, বউ চলে গেছে, তার কোনো আপত্তি থাকবে না। আসলে আমাদের বন্ধ মিডিয়াতে অনেক ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ, দেখার মতন মেয়ে, এক একটা সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে, উচ্ছৃঙ্খল কোনো মেয়ে আমার কাছে পাবেন না আশা করি আল্লাহর রহমতে। তারপরে মেয়েটা হইল ফাহমিদা মুন্নি, মেয়েটার নাম হলো ফাহমিদা মুন্নি, 89-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 13 নম্বর সেক্টরের বাড়ি, গাজীপুরের মেয়ে। মেয়েটা অত্যন্ত সহজ সরল মেয়ে। যদি তাকে সাদরে গ্রহণ করেন, আপনার দুইটা বাচ্চা থাকলেও আপত্তি নেই, একটা থাকলেও আপত্তি নেই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো শারমিন আক্তার, হাইট হলো 5 ফিট 4, মেয়েটা 86-তে জন্ম, উত্তরাতে তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, শিল্পপতির মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, 10 নম্বর সেক্টরে তার বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, এবং তার ফ্যামিলি সম্পর্কে অনেক ভালো ফ্যামিলি সম্পর্কে আমরা জেনেছি, অত্যন্ত চমৎকার একটা ফ্যামিলি, বংশীয় ফ্যামিলি। আপনার এক বাচ্চা তাহলে তারা বৃত্ত নেই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, তারপরে মেয়েটা হলো উত্তরা 12 নম্বর সেক্টরে বাড়ি, সিএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা অত্যন্ত 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতেও সুন্দর। জান্নাতারা মেয়েটার নাম, যেমন জান্নাতারা এমন জান্নাতে যাওয়ার মতন মন মানসিকতা তার অবশ্যই আছে। তার চেহারা মধ্যে বোঝা যায় যে মেয়েটা অত্যন্ত সহজ সরল ভালো একটা মেয়ে। যদি তাকে কেউ সাদরে গ্রহণ করেন, গাজীপুরে যেহেতু তার স্থানীয় বাড়ি, আশা করি ভালো একটা মেয়ে পাবেন। প্রত্যেকটা মেয়ের দিকে খেয়াল করবেন কত সুন্দর সুশ্রী চেহারার মধ্যে আর্ট রয়েছে মেয়েদের চেহারার মধ্যে, ভালো মেয়েদের চেহারা ভেসে ওঠে সামনেই। কাজে আমি আর কি বলবো, আপনারা দেখে শুনে কাজ করবেন। তারপরে মেয়েটা হইল পাগলাতে তার বাড়ি, পাগলা নিজের বাড়ি, ইসরাত জাহান, ইসরাত জাহান মেয়েটার নাম। হাইট হলো 5 ফিট 4, MA pass করেছেন মেয়েটা, 93-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি। আর যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, তার চেহারার সাথে কোনো তুলনা হয় না। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদেরকে খুঁজে বের করে নেবেন ইনশাল্লাহ, ঠিকানা নেবেন, খোঁজখবর নেবেন, যাচাই বাছাই করে কাজ করবেন। তারপরে মেয়েটা হলো সহিদা, মেয়েটার নাম হইল সৈয়দ শাহিকা, সৈয়দ শাহিকা মেয়েটার নাম। নিজের বাড়ি হলো মিরপুরে, মিরপুরে ডিউসেছে তার বাড়ি। সে একজন আর্মির কর্নেলের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারে। তার দুইটা বাড়ি রয়েছে এখানে মিরপুর ডিউসেছে। বাবা ছিলেন ফুল কর্নেল এবং মেয়েটা অত্যন্ত ধার্মিক নামাজি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আজি মহসিন রোডে, খুলনাতে তার বাড়ি, মহসিন রোডে। সৈয়দা রাশিয়া খাতুন, রাশিয়া খাতুন মেয়েটার নাম। মেয়েটা MA pass করেছেন। মেয়েটা 90-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, তার সাথে চেহারার দিকে তুলনা করলে মনে হইল যেমন একটা রাজপুরীর সামনে বসে আছে। আসুন আমাদের বন্ধনের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো লেকচার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচার। মেয়েটা 91-তে জন্ম, বাবা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, MBA করেছেন ঢাকা ইউনিভার্সিটিতে। মেয়েটা মৌরি মেহতাজ মেয়েটার নাম, বাসা হইল বিক্রমপুর। মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, ঢাকা ইউনিভার্সিটি লেকচার মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে MBA করেছেন। যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, একটা মাত্র মেয়ে বাবার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো একটা ফ্যামিলি পাবেন। আপনি মাস্টার্স পাস হইলে কোনো আপত্তি নাই, আসবেন আমাদের এখানে। মেয়েটা যেহেতু 91-তে জন্ম, আপনি যদি 87, 88, 86-তে জন্ম হয় কোনো অসুবিধা নাই, মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। ভালো একটা ফ্যামিলি পাচ্ছেন, শিক্ষিত একটা ফ্যামিলি পাচ্ছেন। তারপরে মেয়েটা হলো কাজীপাড়া মিরপুরে বাড়ি, নাইমা মঞ্জুর মেয়েটার নাম। আমাদের মেয়ের বাবা ছিলেন প্রিন্সিপাল, ইউনিভার্সিটি কলেজের প্রিন্সিপাল ছিলেন। মেয়ের বাবা হইলেন আমাদের চিটাগাং ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন বাবা। ছয়তলা বাড়ি হইল আমাদের মিরপুরে, মিরপুরে কাজীপাড়াতে ছয়তলা বাড়ি, দুইটা বোন একটা ভাই, ভাই হইলেন আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসর।
ভাই নর্থ সাউথ ইউনিভার্সিটি প্রফেসর, বাইরে থেকে লেখাপড়া করে আসছে। আর এই মেয়েটা হইলেন আমাদের মালয়েশিয়ার থেকে ইঞ্জিনিয়ারিং পাস করে এখন বর্তমানে সে একটা ভালো জব করে মাল্টিন্যাশনাল কোম্পানিতে। যদি কোনো ভালো ছেলে থাকেন, সুন্দরী সুশ্রী একটা ভালো মেয়ে যদি দরকার মনে করেন, শিক্ষিত একটা ফ্যামিলি যদি চান, বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, যাত্রাবাড়িতে তার সরকারি মেডিকেল কলেজে সে চাকরি করেন, ডাক্তার মেয়েটা। এবং মেয়েটা 88-তে জন্ম হয়েছিল, 5-2। মেয়েটা হলো হাজেরা খাতুন মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, 1 কোটির মেয়েদের একটা মেয়ে, দেখাশোনা সর্বদিকে ভালো, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার একটা বাচ্চা আছে, আপনি ডাক্তার বা ইঞ্জিনিয়ার, কোনো আপত্তি নাই, স্বামী ওয়াইফ মারা গেছে, যদি এরকম হয় সে সাদরে গ্রহণ করে নেবেন। চলে আসেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তামান্না ইসলাম, মেয়েটার নাম, ইকোনমিক্সে মাস্টার্স করেছেন মেয়েটা। মেয়েটা শর্ট ডিভোর্স মানে কাবিন যেদিন হয়েছে ওই দিনই বিয়েটা ভেঙে যায়, স্বামীর চেহারা ভালো করে দেখে নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, শিল্পপতির মেয়েটাকে যদি কেউ চান, তার নামে কয়েকটা বাড়ি রয়েছে এবং শিল্পপতি বলতে হাজারো কোটি টাকার মালিক এই মেয়ে, আমাদের কুড়িল বিশ্বরোডের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, যদি দেখাশোনা একটা ভালো হয়, 1 কোটির মধ্যে একটা ছেলে যদি দেখতে শুনতে ভালো হয়, এই মেয়ের কোনো আবৃত্ত নাই, শুধু একটা ভালো ছেলে, তার চার কিচ্ছু চাওয়া পাওয়া নাই, তার টাকার অভাব নাই, টাকার পাহাড়, কারণ তারা ব্রিটিশ আমল থেকে জমিদার ফ্যামিলি, ওই জমিদার ফ্যামিলির মেয়ে এটা। মেয়ের নামে যেই ফ্ল্যাটটা মেয়েকে দিয়েছে, মেয়ের ফ্ল্যাটটা হইল আপনার 6000 স্কোয়ার ফিট। মেয়ের ফ্ল্যাটটা 6000 স্কোয়ার ফিট, যেটা বাংলাদেশে দুই একটা পাইতে পারেন এরকম। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, যেমন সুন্দর এমন লম্বা এমন স্লিম, দেখার মতো মেয়ে, ছবির থেকে আরও বাস্তবে হাজারো গুণ বেশি। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তাদের ফ্যামিলির সাথে আমার সম্পর্ক প্রায় 30 বছর আগের থেকেই। যদি কোনো ভালো ছেলে থাকেন, আসুন আমাদের বন্ধ মিডিয়াতে যোগাযোগ করে এই যমজ রোডের মেয়েটার খোঁজখবর নেবেন। তারপরে মেয়েটা হলো সাবিকুন নেশা, তারপরে মেয়েটা হলো সাবিকুন নেশা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 86-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি আজ। মেয়েটা খিলগাঁয়ে তার বাড়ি, খিলগাঁয়ে তার 5টা ফ্ল্যাট রয়েছে। স্বামীটা মারা যায়, বোর্ডের ইঞ্জিনিয়ার ছিল স্বামী। স্বামীটা মারা যাওয়ার পরে সে আর বিয়ে শাদী করে নাই। এখন সবার অনুরোধে দেখতে যে তার বয়স তো বেশি একটা হয় নাই, যদি একটা ভালো ছেলে পায় তাইলে সে সাদরে গ্রহণ করবে, 5টা ফ্ল্যাটের মালিকও হবেন যেই তাকে বিয়ে করেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে অনেক সুযোগ সুবিধা পাবেন। ভদ্রনম্র ভালো মেয়ে যদি চান, একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। সারা বাংলাদেশের মধ্যে একমাত্র বন্ধন মিডিয়া আছে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, 1 নম্বর স্থানে আছে বন্ধন মিডিয়া, যেটা আমার মুখের কথা নয়, আপনারা সবাই প্রকাশ্যে জানতেছেন যে বন্ধন মিডিয়ার মালিককে অনেকেই চেনেন না, অথচ বন্ধন মিডিয়ার নামটা সবার মুখের মধ্যে আছে। কারণ এইটা যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা সবার মুখের মধ্যে আছে ইনশাল্লাহ। আপনি দিনাজপুরে যান, রংপুরে যান, খুলনা যান, বগুড়া যান, আমেরিকা, কানাডা, লন্ডনে, যে কোনো ইউরোপ কান্ট্রিতে যান, যে কোনো মিডিল ইস্টে যান, বন্ধন মিডিয়ার যে সুনাম, এই সুনাম কখনো এটা মুছে যাবে না ইনশাল্লাহ। সুনাম সামনের দিকে এগিয়ে যাবে, ভালো সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যেতেই থাকবে ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ পিছনে যেতে হবে না, কারণ আমরা মানুষের মনের সাথে যুগের মনের সাথে মন মিলিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যারা সদস্য হবেন, এই যে রোজার মুখে বলছি, আমাদের এখান থেকে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা যেভাবে যেভাবে আপ্রাণ চেষ্টা করতেছি বিয়ে শাদীর জন্য, যেভাবে প্রতিনিয়ত প্রোগ্রাম করতেছি, আজকে যেমন আমাদের রমজান, এই পহেলা পবিত্র রমজান মাসের জন্য মাত্র সকাল 9টার থেকে বিকাল 5টা পর্যন্ত অফিস খোলা রাখি আমাদের। আর নতুবা এই যে 11 মাস আমাদের রাত 11টা 12টা পর্যন্ত খোলা থাকে। কারণ আমরা কারো মনে কষ্ট দিতে চাই না, কারো মনে দুঃখ পাক এটা আমরা চাই না। আমরা চাই মানুষের ভালোবাসা, মানুষের অন্তরের মধ্যে জানি ঢুকতে পারি। সবাই জানি বন্ধন মিডিয়ার সুনাম যেভাবে হচ্ছে এইভাবে জানি সুনাম আরও বাড়তে থাকে ইনশাল্লাহ, আমাদের সুনাম যেন অটল থাকে, এই জন্যে আমরা ইনশাল্লাহ মনোযোগের সাথে কাজ করতেছি ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের সবার মনের আশা যেন পূরণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই রকম ক্ষমতা দেন, সেই রকম উসিলা করে দেন, সেই রকম ইশারা দিয়ে দেন, ওইখানে আমাদেরকে পৌঁছে দেন যে এই মেয়েটা ওই ছেলের সাথে, একমাত্র আল্লাহ জানেন কার সাথে কোন মেয়েটা। উনি যদি ইশারা দেন আমরা অবশ্যই পারবো, এবং না পারলে আমরা এতটুকু অগ্রসর কীভাবে হইলাম। পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, আশা করি সামনের দিকে আরও এগিয়ে যাবে। আমি থাকবো না, আমার বন্ধন মিডিয়া থাকবে, আমার অফিস কখনো বিফলে যাবে না আল্লাহর রহমতে। আমি যেভাবে কাজ করে যাচ্ছি সামনের দিকেও যারা এই অফিস চালাবে সবাই ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করে যাবে ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই বলে আর বেশি সময় নষ্ট করতে চাই না, কারণ একটা রমজান মাসে আপনাদের বিরক্ত করতে চাই না, আপনাদের ক্ষতি করতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি চাই আপনাদের সবার দোয়া যেন সুন্দরভাবে মিলাইতে পারি। এই বলে আমি এখানে বিরত নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।